ওগো আমার সাহাবী, তুমি পানি পান করো নাই, ঘটনা এরকম, আমি পেশাব করে রেখেছিলাম, সকালবেলায় ফেলে দেব, তুমি ভুলক্রমে পানি ভেবে খেয়ে ফেলেছ। তবে শোনো, তোমার কপাল খুলে গেছে, তোমার জীবন ভর তোমার গায়ের থেকে মিসকম্বরের ঘ্রাণ আসবে।
আসসালামু আলাইকুম, আল কারীমে স্বাগতম।
রহমাতুল্লিল আলামিন, তিনি রহমত নিয়ে দুনিয়া আসছেন। রহমাতুল্লিল আলামিন, বিশ্ব জগতের জন্য তিনি ছিলেন রহমত। আল্লাহু আকবার। খালি মুসলমানের জন্য রহমত না, বিশ্ব জগতের জন্য, শুধু মানুষের জন্য না, সমস্ত মখলুকাতের জন্য রহমত। রহমাতুল্লিল আলামিন তিনি আসছেন। এমন একজন মানুষ দুনিয়ায় হয় না কোনোদিন, হতে পারে না, আল্লাহ বানায় না। বলেন তো, দুনিয়ার কোন মানুষের গায়ের থেকে ঘ্রাণ আসে ঘামের থেকে? দুই চার দিন গোসল না করলে তো গন্ধ আসে। রাজা হোক, বাদশাহ হোক, ধনী হোক, কি বলেন, সেন্ট মেন কসমেটিক কত কিছু মাখায়, দুই একদিন গোসল না করলে কোনো কসমেটিকে কাজ হয় না, দুর্গন্ধ আসে। কিন্তু আমাদের নবী মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের থেকে মিশকের ঘ্রাণ আসে, ঘামের থেকে ঘাম। হ্যাঁ, নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীজি দুপুর বেলায় খেয়ে একটু বিশ্রাম করতেন, তার হুজুরের গায়ের থেকে ঘাম টপকাইত। তখনকার যুগে তো ফ্যান ছিল না, তুলা দিয়া ভিজাইয়া ভিজাইয়া এই ঘাম শিশি ভরে রাখতেন, শিশি ভরে রাখতেন। ঈদের দিন বা কোনো পর্বে পর্বে তিনি ওইটাকে আতর হিসেবে ব্যবহার করতেন। ওনার বান্ধবীরা, আয়েশার বান্ধবীরা বলে, হ্যাঁ, তুমি এই আতর কোন দেশ থেকে আমদানি করেছো? এত সুগন্ধযুক্ত আতর তো আমরা কোনোদিন শুকি নাই। তিনি বলেন, এটা দুনিয়ার কোন ফ্যাক্টরির আতর নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের ঘাম। কি আজীব কথা, কি বিস্ময়কর কথা, গায়ের ঘামের থেকে বেশ ঘাম, এমন কি পেশাব পায়খানার থেকেও সুগন্ধ। কি আজীব কথা, কোন মানুষের পেশাব পায়খানার থেকে সুগন্ধ হতে পারে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন, নবীজি এক যুদ্ধের ময়দান থেকে আসতেছিলেন, পথে এক জায়গায় রাত যাপন করার জন্য তাঁবু গাড়া হলো, ক্যাম্প করা হলো। রাতে এশার নামাজ পড়ে ঘুমাতে যাওয়ার আগে নবীজি কিছু দিক নির্দেশনা দান করলেন। তার মধ্যে একটা দিক নির্দেশনা ছিল, রাতে যদি ঘুমের থেকে তোমাদের উঠে কোনো জরুরত সারতে পেশাব পায়খানার জন্য বের হতে হয়, একা একা বের হবে না, একজন সঙ্গে নিয়ে বের হবে। এই ছিল হুজুরের নির্দেশনা। ঘটনাক্রমে রাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেরই পেশাবের জরুরত হয়েছে। এখন নির্দেশনা মোতাবেক একা তো যাওয়া যাবে না, একজন উঠে নিয়ে যেতে হবে। কিন্তু রহমাতুল্লিল আলামিনের দিল মুবারক চায় না যে আমার জরুরত পূরণ করার জন্য আরেকটা লোকের ঘুম নষ্ট করবো, একটা লোক ঘুমাইছে তার ঘুম নষ্ট করবো আমি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কাউকে ডাকেন তিনি তো মহাআনন্দে উঠে যাবেন, কথা ঠিক না? কিন্তু হুজুরের দিল মুবারক চায় না। কেমন মানুষ দেখেন, নিজের সাথী সঙ্গীদের সাথে কেমন ব্যবহার দেখেন, উঠান নাই। তিনি করছেন কি, একটা পানির পাত্রে রাতে ওখানে অন্ধকারে একা একা পেশাব করে পাত্রটা রেখে দিয়েছেন যে সকালবেলা এটা ফেলে দেবেন, এই খেয়াল। আল্লাহ পাকের কি কারিশমা, উনি পেশাব একটা পাত্রে রেখে ঘুমিয়ে পড়ছেন। এক সাহাবী পানির পিপাসায় কাতর হয়ে সে উঠে খুঁজে খুঁজে অন্ধকারের ভিতর পাত্রে পানি মনে করে সব খেয়ে ফেলছে। পানি খেয়েছে না পেশাব? নবীর পেশাব হলেও তো খাওয়া জায়েজ নেই, পেশাব নবীর, তাতে কি? তো নাপাক, এটা তো খাওয়া হালাল না, কি বলেন ঠিক না? কিন্তু না জেনে খেয়েছে, পানি মনে করে খেয়ে ফেলছে। সকালবেলায় ফজরের নামাজ পড়ে নবীজি দেখে যে পাত্রের মধ্যে নাই, পেশাব নাই। তিনি বললেন, এই আমার এই পাত্রের মধ্যে যে পানি ছিল, পেশাব তো আর বলা যায় না, এটা কি হলো? তো কেউ কোনো কথা বলে না, যে খেয়েছে সেও বলে ভয়তে। কেউ না বলায় হুজুর একটু রাগান্বিত হয়ে বললেন, এই বলো না কেন, আমার এই পাত্রের মধ্যে পানি ছিল, এটা কই গেল? তখন ওই লোকটা এসে খুব জড়সড় হয়ে কাকুতি মিনতি করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেয়াদবি আল্লাহর হস্তে মাফ করবেন, আমি ঘুমের থেকে পানির পিপাসায় ছটফট করে উঠে পানি মনে করে হুজুর আমি খেয়ে, আপনার যে উঠে আমি তো তা খেয়াল করতে পারিনি, অন্ধকারে খেয়ে ফেলছি, আল্লাহর হস্তে আমাকে মাফ করবেন। হুজুর শুনে বলেন, সাহাবী তুমি তো পানি মনে করে খেয়ে ফেলেছো, পানি মনে করে খেয়ে ফেলেছো, এই জন্য তোমার জন্য হালাল হয়েছে। ওগো আমার সাহাবী, তুমি পানি পান করো নাই, ঘটনা এরকম, আমি পেশাব করে রেখেছিলাম, সকালবেলায় ফেলে দেব, তুমি ভুলক্রমে পানি ভেবে খেয়ে ফেলেছ। তবে শোনো, তোমার কপাল খুলে গেছে, তোমার জীবন ভর তোমার গায়ের থেকে মিসকম্বরের ঘ্রাণ আসবে। শুধু তুমি নয়, তোমার ছেলের গা থেকেও ঘ্রাণ আসবে, তোমার মেয়ের গা থেকেও ঘ্রাণ আসবে, তোমার বংশ 14 পুরুষ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সকলের গা থেকে ঘ্রাণ আসবে। কি আজীব কথা, কি বিস্ময়কর কথা। এই 14 নম্বরের পুরুষ হলেন ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ, আত্মার বলা হতো, আতরের ঘ্রাণ আসতো গায়ের থেকে। সুবহানাল্লাহ। বলেন তো এমন কোন মানুষ হয়? হ্যাঁ, এমন কোন মানুষ হয় না। আল্লাহ যার শরীরের থেকে আল্লাহ কোন ছায়া ছিল না, নাপাক জায়গায় ছায়া পড়লে নবীর ইজ্জত নষ্ট হবে, এজন্য আল্লাহ তার শরীরে ছায়া দান করেন নাই। ছায়াহীন মানুষ হয়, ছায়াহীন মানুষ, কোন ছায়া নাই। নবীজি রাস্তায় যখন হাঁটতেন, নবীজির গায়ে রৌদ্র পড়লে নবীজি কষ্ট পাবেন, শ্রান্ত ক্লান্ত হয়ে যাবেন। এই জন্য আকাশের মেঘমালা ছুটে এসে নবীজিকে খেদমত করার জন্য, রৌদ্রের তাপ যেন নবীজির গায়ে না পড়ে, এই জন্য মেঘে এসে ছাতির মতন ছায়া দিয়ে চলতো। আল্লাহু আকবার। বলেন তো কি কোন সাধারণ মানুষের পক্ষে সম্ভব? আল্লাহ, এই অসাধারণ মানুষ ছিলেন। সে অসাধারণ কথাগুলো যদি আমি সারা রাত বলি শেষ হবে না, শেষ করা যাবে না। এমন একজন মহামানব আল্লাহ মুসলমানদের নবী করেছেন, সেই মহামানবের উম্মত আল্লাহ আমাদেরকে করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাম একটি তৌরিত কিতাব পড়তেছে। তৌরিত কিতাবের মধ্যে আমাদের নবীজির কথা, আমাদের কথা, উম্মতে মুহাম্মাদের কথা সব বিস্তারে বর্ণিত ছিল তৌরিত কিতাবের। তৌরিত কিতাব পড়ে দেখি এমন এক জমানা আসবে যেই জমানার মানুষগুলি নেক কাজ করার ইচ্ছা করলেই তার আমলনামায় নেক লেখা হয়ে যাবে, নেক করা লাগবে না। কিন্তু মসজিদ বানাবার নিয়ত করেছে, মসজিদ বানায় নাই, বানাবার আগেই তার আমলনামায় মসজিদ বানাবার সব লেখা হয়ে যাবে। মাদ্রাসা বানাবার নিয়ত করেছে, খালি মাদ্রাসা বানায় নাই, মাদ্রাসা বানাবার পরে যে সব হইতো এই সব আমলনামায় লেখা হয়ে যাবে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওই উম্মত, আল্লাহ তুমি আমার উম্মত বানাই দাও।
আল্লাহ কয় মুসা হবে না, ওই উম্মত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। আমাদের বৈশিষ্ট্য, আমরা নেক কাজ করার নিয়ত করলেই সওয়াব হয়। নামাজ পড়বেন, কালকে ফজরের নামাজ জমাতে গিয়ে পড়বেন, এখন নিয়ত করেন, নিয়ত করার সাথে সাথে সওয়াব হয়ে যাবে। কিন্তু গুনার কাজের নিয়ত করলে গুনাহ লেখা হবে না, গুনাহ না করা পর্যন্ত হবে না। মুসা আলাইহিস সালাম তৌরিত কিতাব পড়তে পড়তে দেখেন এমন এক জমানা আসবে যেই জমানার মানুষ তওবা করার সঙ্গে সঙ্গে বিগত জীবনের গুনাহগুলা সব নেক হয়ে যাবে। আল্লাহ তুমি তাদেরকে আমার উম্মত বানায় দাও। কয় হবে না, এরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হবে। সুবহানাল্লাহ। এইরকম বহু বর্ণনা তৌরিতের কিতাবে পড়ার পর আশ্চর্য হয়ে গেল, আল্লাহ তুমি আমাকেও তার উম্মত বানাই দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ আমাদের নসিব করেছেন। সকলে আবারও বলুন আলহামদুলিল্লাহ। কত বড় খুশ নসিব, এটা বড় এক সম্পদ আল্লাহ আমাদেরকে দান করেছেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.